সমাজমাধ্যমে বিরাট হেনস্থা। হ্যাঁ, রিঙ্কুর কাছে পাঁচ ছক্কা হজমের পর একেবারে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন যশের মা। ipl এর মাঝেই উঠে এলো বিরাট এক তথ্য। ক্রিকেটে শুধুমাত্র একটি ওভার বদলে দিয়েছিল তার গোটা জীবন। ঠিক গত বছর কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কু সিংয়ের কাছে পরপর পাঁচ বলে পাঁচটি ছক্কা খেয়েছিলেন গুজরাট টাইটান্সের যশ দয়াল। হারতে হয়েছিল দলকে। তারপরেই দল কিছু না বললেও সমাজ মাধ্যমে লাগাতার হেনস্থার শিকার হতে হয়েছিল তাকে। এই দুঃখে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন যশের মা। এবার এই মরশুমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলছেন যশ। গত মরশুমে সেই ম্যাচের প্রসঙ্গে তিনি বলেন, ম্যাচের পরে সাজঘরে আমাকে কেউ ওই ওভার নিয়ে একটাও কথা বলেনি। সবাই এমন ভাব করছিল যেন কিছুই হয়নি। নেহরু ভাই আমাকে বলে ওই ওভারের কথা ভুলে সামনের দিকে তাকাতে, কিন্তু আমার মা খুব কষ্ট পেয়েছিল। বেশ কয়েকদিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। তার সতীর্থরা কিছু না বললেও সমাজ মাধ্যমে হেনস্থার শিকার হয়েছিলেন যশ। বাঁহাতি পেসার বলেন, দলের সিনিয়র ক্রিকেটাররা বলছিল সমাজ মাধ্যমের দিকে না তাকাতে, সেটাই করা উচিত ছিল, কিন্তু আমি শুনিনি। সমাজ মাধ্যমে আমাকে লাগাতার হেনস্থা করা হতো, খুব কষ্ট পেতাম। তবে সেই ওভারে তাকে অনেক শিক্ষা দিয়েছে বলেও মনে করেন যশ। তিনি বলেন, ওই একটা ওভার আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমি এখন কোনো ম্যাচে নামার আগে ভালো করে প্রস্তুতি নিয়ে যাই, প্রত্যেক ব্যাটারের বিরুদ্ধে পরিকল্পনা করি। যদি কঠিন পরিস্থিতি আসে তাহলে কিভাবে তার মোকাবিলা করা যাবে সেই শিক্ষাও পেয়েছি। তাকে পাঁচ ছক্কা মারার জন্য অবশ্য রিঙ্কুর উপরে তার কোনো রাগ নেই। ঘরোয়া ক্রিকেটে দুজনেই উত্তরপ্রদেশের হয়ে খেলেন। সেই ম্যাচের পরেই রিঙ্কু তাকে ফোন করে ভরসা দিয়েছিলেন, জানিয়েছিলেন তাদের বন্ধুত্বে কোনো সমস্যা হবে না। রিঙ্কুর সেই কথা মেনেও নিয়েছিলেন বলেই জানিয়েছিলেন যশ।